প্রতি বছর সারা বিশ্বের সঙ্গে রাজ্যেও আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে উদযাপন করা হয়। সরকারি বেসরকারি তরফে প্রতি বছর রাজ্যে হয় নানা অনুষ্ঠান। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসে রাজ্যের কর্মসূচি নেওয়া হয়। সকালে রাজ্য মহিলা কমিশনের তরফে হয় রাজধানীতে সাড়া জাগানো পদযাত্রা। এদিন মেলার মাঠ মহিলা কমিশনের অফিসের সামনে থেকে বের হয় পদযাত্রা। নেতৃত্বে ছিলেন কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। রাজধানীর বিভিন্ন পথ ঘুরে পদযাত্রা ফের মহিলা কমিশন অফিসের সামনে এসে শেষ হয়।
এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, চিরকল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে। এই যে কথাটি, এই কথাটিকে প্রাধান্য দিয়ে আমরা জানি দু হাজার উনিশশো চোদ্দ সালের আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের সূচনা হয়। কারণ এই বিশ্বের প্রকৃতি এবং মানব সমাজের বিভিন্ন সময় বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে পট পরিবর্তন হয়েছে, সেই পটের গুরুত্বপূর্ণ ভূমিকায় নারী অংশ গ্রহণ করেছিল, সেটা ইতিহাস বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজও আমরা বিশ্বের কোনো না কোনো জায়গায় এখনো বর্তমান সময়েও দেখতে পাচ্ছি নারীতে মর্যাদা সেই সমপরিমাণে থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে আটই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের নারী জাতির জন্য, নারী মাতৃজাতির জন্য। এই এই নারী দিবসে নারী জাতিরা যেন সম অধিকার নিয়ে আরো এগিয়ে চলতে পারে, এই বিশ্বের এই পুণ্য ভূমিকে ধরতিকে যেন ধারক বাহক হিসাবে সসম্মানে সুরক্ষিত রাখতে পারে এবং সম পর্যায়ে যেন নিজেদেরকে উন্নীত করতে পারে।